আসসালামু আলাইকুম, Cuisine Express Bangladesh চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি খুব অল্প সময়ে খুব সিম্পলভাবে সেমাই রান্না করা দেখাবো। চলেন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি একটা প্যানে সামান্য পরিমাণ তেল দিব। তেলটুকু একটু হালকা গরম করে নিব। তেল গরম হয়ে গেলে এখানে আমি লম্বা সেমাইটা ইউজ করছি, তাই আমাকে একটু ভেজে নিতে হবে। তাই এখানে সেমাইগুলো আমি ভেঙে ভেঙে অ্যাড করব। এই যে দিয়ে দিচ্ছি, সেমাই দিয়ে দিলাম। এই সময় চুলার পাওয়ারটা একটু লো করে দিতে হবে। আরও ভেঙে সেমাই দিয়ে দিলাম। এখন আমরা উলট পালট করে ভেজে নিব। আপনার যতটুকু সেমাই রান্না করবেন ততটুকু দিয়ে একটু হালকা করে ভেজে নিতে হবে। আমিও ভেজে নিয়েছি, একটু উলট পালট করে ভেজে নিয়েছি। এরপর ভেজে রাখা সেমাইগুলোকে আমি আলাদা করে রেখে দেব। এখন আমি দুধ গরম করে নেব। এখানে আমি 1 লিটারের মতো দুধ নিয়েছি। দুধগুলো ফ্রিজে ছিল, তারপর গলিয়ে এখানে নিয়েছি। দুধগুলো একেবারে বলক দিয়ে নেব। এরপর এখানে পরিমাণ মতো চিনি অ্যাড করে নেব। চিনি অ্যাড করে নিয়ে দুধটা ঘন হওয়া পর্যন্ত ওয়েট করব। চিনিটা অবশ্যই নিজের স্বাদ মতো দিয়ে দিবেন। আপনি যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তাহলে আপনি চিনির পরিমাণ বাড়িয়ে দেবেন, আর মিষ্টি কম খেতে পছন্দ করলে চিনির পরিমাণ কমিয়ে দিবেন। এটার একটা বুদ্ধি হচ্ছে, দুধে হচ্ছে চিনির পরিমাণ একটু কড়া লাগবে, দুধটা একটু মিষ্টি লাগবে, তাহলে বুঝবেন সেমাই দেওয়ার পর মিষ্টির পরিমাণ ঠিক হয়ে গেছে। দুধ জাল করা শেষ। এবার যে ফ্রাই প্যানে আমি সেমাই নিয়েছিলাম ভেজে, সেই ফ্রাই প্যানে আমি দুধগুলো ঢেলে দিলাম। এরপর এখানে আমি 5 মিনিটের মতো সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। যেহেতু সেমাইটা আমি ভেজে নিয়েছি তাই একটু সিদ্ধ করতে টাইম লাগবে। ঢাকনা দিয়ে দেওয়া হলো। এবার 5 মিনিট পরে আমরা ঢাকনা নামিয়ে নিব। তারপর সেমাইয়ের যে মশলাটা আমরা বাজার থেকে পাই, বাদাম কুচি আর কিশমিশ, খেজুর কুচি, এগুলো দিয়ে নামিয়ে নিব। তারপর গরম গরম পরিবেশন করে খাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এরকম সিম্পল সিম্পল ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।